সম্মানিত সারিয়াকান্দিবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি চরডোমকান্দি পৌষ মেলা ও ঘোড়ার দৌড় প্রতিযোগিতার প্রান্তর থেকে। শীতের আমেজ আর যমুনার পলিমাখা ধুলোবালি, এই নিয়ে আমাদের সারিয়াকান্দি। বগুড়ার এই জনপদে পৌষের শেষ ভাগে যখন উৎসব ডাকে, তখন সবারই মন ছুটে যায় চরডোমকান্দির বিশাল প্রান্তরে। ঐতিহ্যবাহী চরডোমকান্দি পৌষ মেলা আজ শুধু একটি মেলা নয়, এটি সারিয়াকান্দি উপজেলার মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে। এই মেলার মূল প্রাণ হলো এর ঐতিহাসিক ঘোড়দৌড় প্রতিযোগিতা। যদিও আজ সব আয়োজন আমাদের ক্যামেরাবন্দি নেই। ঘোড়দৌড়কে কেন্দ্র করে বসে বিশাল পৌষ মেলা। গ্রামীণ নারীদের হাতের তৈরি পিঠাপুলি থেকে শুরু করে কাঠের আসবাবপত্র বা শিশুদের বাহারি খেলনা, কি নেই এখানে। মেলাটি কেবল কেনাকাটার জায়গা নয়, বরং এটি এই অঞ্চলের ক্ষুদ্র উদ্যোক্তাদের এক বিশাল প্ল্যাটফর্ম। লোকজ সংস্কৃতির এই প্রদর্শনী আমাদের মনে করিয়ে দেয় আমাদের শিকড় কতটা শক্তিশালী। চরডোমকান্দির এই মেলা আজ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের এক মহামিলন মেলায় পরিণত হয়েছে। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে মানুষ এখানে আসে প্রাণের টানে আত্মীয়তার বন্ধন ঝালিয়ে নিতে। শত বছর ধরে টিকে থাকুক এই ঐতিহ্য আমাদের হৃদয়ে, আমাদের সংস্কৃতিতে। ধন্যবাদ সবাইকে।